রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি নিরামিষ একটি সবজি। নিরামিষের দিন ডালের সাথে খেতে অসাধারণ লাগে, মুখে রুচিও আসে। রান্নাটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন ভিডিওটি। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। এখানে নিচ্ছি আমি দুটো পটল। প্রথমে পটলগুলো কেটে নিচ্ছি ছিলে, আর এখানে নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়েছি আলু দুটো মিডিয়াম সাইজের, দিয়ে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা বড়ি, আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন সম্বরা দেওয়ার জন্য। আর এখানে নিয়েছি পোস্তটা আমি গরম জলে, হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি লঙ্কা দিয়ে। আমার পোস্তটা অনেক ভিজে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ কয়েক সেকেন্ড ধরে বেশ ভালোভাবে ভেজে নেবো, যতক্ষণ সুগন্ধ না বেরিয়েছে ফোড়নের। এবার প্রথমে দিয়ে দিচ্ছি পটল। পটলটা বেশ ভালোভাবে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। দেখতে পাচ্ছেন আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে পটলের। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে বেশ ভালোভাবে পটল আর আলুটা আমি কয়েক সেকেন্ড ধরে বেশ ভালোভাবে ভেজে নেব। আর দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে লবণ দিয়ে সবজিগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাটা দিয়ে বেশ ভালোভাবে আমি লাল করে ভেজে নেব, বেশ পাঁচ ছয় সেকেন্ড ধরে। আমি এবার বড়িগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো একটু তুলে রেখেছি। আমি বড়িটা প্রথমে ভাজতেও তো ভুলে গেছি বলে পরে ভাজছি। বেশ লাল করে আমি ভেজে নিচ্ছি বড়িগুলো। বড়িটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজা তেলে এবার আমি সবজিগুলো আবার ভেজে নিচ্ছি ভালো করে। সজনেটা বেশ ভালোভাবে ভাজতে হবে, নাহলে সজনে সজনে থেকে একটা গন্ধ থাকে, খুব খারাপ লাগে তখন সবজির ভেতরে। তাই জন্য সজনেটাও আমি লাল করে ভেজে নিব আলু পটলের সাথে। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। কয়েক সেকেন্ড পরে ঢাকাটা আমি তুলে নিচ্ছি। সবজি থেকে বেশ কিছুটা জল ছেড়েছে, জলটা এবার আমি হাই জালে শুকিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হালকা নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, খুব বেশি দেবো না হলুদ। এবার দিচ্ছি চার পাঁচটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিয়ে সবজিগুলো বেশ ভালোভাবে আমি কষে নেব। কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগে পর থেকে দিলে, তাই জন্য পর থেকে আমি ব্যবহার করছি। আর পোস্তটা পেস্ট হয়ে গেছে, বেশ ভালোভাবে পোস্তটা পেস্ট করে নিয়েছি আমি। সবজিটা দেখতেই পাচ্ছেন একেবারে লাল করে আমি ভেজেছি, একেবারে প্রত্যেকটা সবজি আমার লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পোস্ত পেস্টটা। এবার পোস্তটা দিয়ে হালকা নাড়াচাড়া করে পোস্ত বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড়িগুলো ভাজা। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি কয়েক সেকেন্ড তারপরে দিয়ে দেবো আমি সামান্য একটু জল। জলটা দিয়ে হালকা সেদ্ধ হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই এক মিনিট মতো ঢাকা রাখবো আমি। এক মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। জলটা আমার শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা বেশ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি সবজির সাথে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বড় চামচের আমি সর্ষের তেল, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। জল আর তেলটা আমি বেশ ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি কয়েক সেকেন্ড পরে নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম আমি। একটু ঝোলঝোলি রেখেছি, এটা আস্তে আস্তে টেনে যাবে বড়িতে, নাহলে বড়িগুলো কাঁচা থেকে যাবে, তাই জন্য একটু আমি ঝোল রেখেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ টেস্টি হয় সবজিটি। প্লিজ বন্ধুরা, এইভাবে চচ্চড়িটি প্লিজ বন্ধুরা একবার করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো।